আসসালামু আলাইকুম। আমরা আমাদের খামারে একটা বকনাকে আজকে বীজ দিব। এই বকনাটা অনেক দিন যাবৎ আমাদের খুব ডিস্টার্ব করতেছে। ওর বয়স যখন 9 মাস, ওইখান থেকে ওই সময় থেকে ও হিটে আসতেছে, কিন্তু ওই সময় ওর শারীরিক অবস্থা বেশি একটা ইয়ে ছিল না, সেজন্য আমরা বীজ দেই নাই। আজকে ওর বীজ দেব। অনেক শান্তশিষ্ট, আমার পছন্দের এই যে বকনাটা। ওকে আজকে আমরা প্রজনন করবো। এই দেখুন, এখন ওর বীজ দেওয়ার সময়, সকালে হিটাইছে, সকালে হিটাইছে। আমরা এখন ওর প্রজনন করে দেব। অনেক আমি কয়েকটা খামারে অতিরিক্ত হিটে প্রজনন করছি, আলহামদুলিল্লাহ ভালোই পরবর্তী দেখছি এগুলো বীজ রাখছে। আমরা এখন ওরা প্রজনন করবো। মানে শান্তশিষ্ট, দেখা যাক বীজ দেওয়ার সময় কোনো ডিস্টার্ব করে কিনা। ওর এমনি ও লাফালাফি করে না, কিন্তু ওর যে লেজটা মানে শীষ দিলে লেজটা দাঁড়া করে রাখে। আর আপনি ওর বীজ দেওয়ার কখন সময় বুঝবেন, দেখুন ও কিন্তু ওই দিক পাশা দিয়ে রাখছে। আর যে সময় নাকি হিটে আসে, আসার সময় হচ্ছে ওর মুখটা এদিকে থাকতো, ও চাইতো ওইটার উপরে লাফ দেওয়ার জন্য চাইতো। এখন ওর বীজ দেওয়ার সময় এখন দেখুন ওইটার দিকে পাশা দিয়ে রাখছে, ও ষাঁড়ের দিকে পাশা দিয়ে রাখছে। আমাদের যেগুলা গরু হিটের সমস্যা বা হিটে আসবে ওইগুলাকে আমরা ষাঁড়ের সাথে বেঁধে রাখি, যাতে হিটটা আমরা ভালোভাবে বুঝতে পারি এবং ষাঁড়টাও যাতে তাড়াতাড়ি ইয়া হয়, বীজ দেওয়ার জন্য রেডি করতে পারি, এজন্য আমরা বাইন্ধে রাখি। ওর মাও আমাদের কাছে ছিল, আর ওর নানি আমাদের কাছে ছিল, এখন আর কেউ নাই। ওর নানি অনেক আগে বিক্রি করে দিয়েছি, ওর মার আমরা বিক্রি করে দিয়েছি। ওর মা বাচ্চা দেওয়ার সময় জরায়ুতে সমস্যা হয়েছিল, জরায়ু এই সার্ভিস ফেটে গেছিল, পরে আমরা ওর মাকে কসাইয়ের কাছে বিক্রি করে দিয়েছিলাম। এখন ওর আমরা বীজ দেবো, দেখি কি বীজ আছে।
ধরেন।
ভদ্র আছে।
একা একা হাত দেওয়া যায়।